autocad সফটওয়্যারে আপনি খুব সহজেই ক্যালকুলেটরটা ব্যবহার করতে পারবেন। এই ক্যালকুলেটর দিয়ে খুব সহজে একটা বেডরুমের এরিয়াটা বের করতে পারবেন। কুইক ক্যালকুলেটরটা আনার জন্য আপনি এখান থেকে দেখবেন কুইক ক্যালকুলেটর নামে একটা অপশন আছে, ক্যালকুলেটরের মতো যে আইকনটা দেখতে পাচ্ছেন, জাস্ট ক্লিক করব এখান থেকে। এটা হলো স্ট্যান্ডার্ড টুলবারের আন্ডারে। কোন টুলবারের আন্ডারে? স্ট্যান্ডার্ড টুলবারের আন্ডারে। টুলসে যাবেন, টুলস থেকে টুলবার, এখান থেকে autocad, এখান থেকে আমরা জাস্ট স্ট্যান্ডার্ডে দেখবেন যে স্ট্যান্ডার্ড লেখা আছে, স্ট্যান্ডার্ডে ক্লিক করবেন। ক্লিক করে এখানে ক্যালকুলেটর নামে একটা অপশন দেখতে পাবেন যে কুইক ক্যালকুলেটর যেটা আছে, কুইক ক্যালকুলেটরে ক্লিক করবেন। এখানে একটা রুমের এরিয়াটা আমরা বের করব, কত স্কোয়ার ফিট আছে, একদিকে এগারো ফিট ইন্টু এদিকে তেরো ফিট, জাস্ট দিয়ে ইন্টার দিবেন, একশো তেতাল্লিশ স্কোয়ার ফিট আছে। এভাবে চাইলে খুব সহজে এখন এখানে কত ফিট আছে, এটার মেজারমেন্ট কত ফিট, আমি যদি যে এখান যে কোনো মেজারমেন্টটা বের করা যাবে। ক্লিয়ারতে ক্লিক করবেন, সিতে ক্লিক, ক্লিয়ার হয়ে যাবে। এখানে আপনি চোদ্দ পয়েন্ট সিক্স ইন্টু এগারো দিয়ে এন্টার দিবেন অথবা ইকুয়ালে ক্লিক করবেন, অটোমেটিকভাবে একশো ষাট স্কোয়ার ফিট অটোমেটিকভাবে শো করবে, গুণফল অ্যান্সার দিয়ে দিবে। এভাবে চাইলে খুব সহজে আপনি ক্যালকুলেটরটা ব্যবহার করতে পারবেন। আপনি যদি কিবোর্ড থেকে করতে চান, যে আমি কিবোর্ড থেকে করব, কন্ট্রোল ধরে এইট দিবেন, কন্ট্রোল এইট, এইট দিলেও কিন্তু ক্যালকুলেটর শো করবে। এখান থেকে ইউনিট থেকে ইউনিটসে যাবেন, এখান থেকে আপনি যদি মিটার থেকে বিভিন্ন কনভার্টটা করতে চান, এখান থেকে আপনি ফিট নিতে পারবেন, ইঞ্চি নিতে পারবেন, কিলোমিটারে নিতে পারবেন, মিটারে নিতে পারবেন, মাইলসে নিতে পারবেন। তো এখানে বিভিন্ন ইয়েতে কনভার্ট করতে পারবেন। জাস্ট ক্লোজ করে দিচ্ছি। এভাবে চাইলে খুব সহজে আপনি ক্যালকুলেটরটা ইউজ করতে পারবেন।